Good morning friends, welcome back to my channel Soma daily ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটা বেজেছে এখন নটা বেজে গেছে, মানে নটা দশ বাজে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। এদিকে মেয়ের টিফিন খাওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, বই নিয়ে বসেছি। ওখানে আমার হাজব্যান্ডের ছুটি আছে আজকে, হ্যাঁ ছুটি নেই, ছুটি হয়েছে। তো বিছানাপাতি গুছানো হয়েছে, জাস্ট হচ্ছে ঝাড় দেওয়া হয়নি। আর এখানে টিফিন নিয়ে বসেছি, আর এইখানেও বই নিয়ে পড়ছে। হয়ে গেছে তো, চলো বই নিয়ে বসো। এবার আমরা এখানটা বসে টিফিন করব। এখানে রুটি আর এখানে আলুর তরকারি। তো চলো ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ থাকো। আর ওয়েদারটা হচ্ছে একদম বৃষ্টির ওয়েদার, দেখো বৃষ্টির ওয়েদার, পুরো মেঘলা করে আছে, অনেকটা মেঘলা করে আছে, হয়তো বৃষ্টি হলেও হতে পারে। কোথায় আলি? ওখানে। হ্যাঁ, কপিগুলো দেখো, তোমাদেরকে দেখাই। ওর বাবা আনলো এখন, অফ মানে বাজার গেছিলো, বাজারটা চলে এসছে, এই কপিগুলো আনলো। বেশ এরকম কপি কিন্তু ফর্টি ফাইভ রুপিস করে। আর এই যে এখন পড়ছে। রান্নাঘরে এলাম, মাছের মাথা আর মুগ ডাল হচ্ছে করব, রান্না করব। আগে ফার্স্টে মুগ ডালটা ভাজি, তারপর মাছের মাথাটা মাথাটা ভাজবো, মুগ ডালটা ভাজি। তো এই হচ্ছে আজকে রান্না হবে। আলু ভাজবো, গরম গরম মচমচে আলু ভাজা, মুগ ডাল মাছের মাথা দিয়ে করব। আর ডিমের ওখানে কারি আছে। আর হাজবেন্ড তো অফিস যাবে বলেছিল, কিন্তু ও রান্না হয়ে গেছিলো, ও রান্নাটা আছে, ডিমের ডিম কারি আমাদের একসাথেই তিনটে হয়ে গেছিলো। তো ওই রান্না হচ্ছে আজকে। সত্যিকার বলতে আজকে ভালো লাগছে না, কালকে বিরিয়ানি হয়েছে। প্রতিদিন না একটা মানুষ প্রতিদিনই প্রতিদিনই কেউ খেতে গা গা ফা গুলিয়ে যায় একদম, জানো তো, এই একটা হয়। চলো, কারা কারা মুগ ডাল করো আমাকে কমেন্ট করে বলো। আমার মুগ ডালের পদ্ধতি অন্যরকম, মানে আমার মা বলেছিল একটুখানি ভেজে নিবি তাহলে মুগ ডালের টেস্টটা খুব, মানে গন্ধটা খুব ভালো হয়, বুঝতে পারলে? চলো আমি রান্নাটা করি। মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, মাছটা ভাজছে, মাছ বলতে মাছের মাথা দিয়ে। আর এদিকে আমি ডালটা সিটি মারতে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কটা কেটে রেখেছি। তাই এখানে আমার হাজব্যান্ড যেটুকুনি রং বাকি আছে করে দিচ্ছে। কেন ওই জয়টুকুনি হয় করে দাও না, এই করে দিচ্ছি, একটু রং মেশাতে হবে।
এই আমি যাই, আমি এখানে মাছের ইয়ে নিয়েছিলাম। চা খাবে? চা খা, ভালো না, না চা খায় না। যাই রান্নাটা করি। অনেকটাই করে দিয়েছি, হাত ব্যথা গেছে। তারপরে
এটা টুল দিতে হয়, এখানে হাত যাবে না।
যে সিটি মেরে দিয়েছি। এবার আমি মশলা ফসলা সব কষাবো। তেলটা দিলাম, পেঁয়াজ ফিয়াজ ভাজবো, তারপর মুগ ডালটা করবো। মুগ ডালটা কেন করছি বলো তো? মুগ ডালটা আমার হাজব্যান্ড খেতে পছন্দ করে। এই যে একটু গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার আমার এখানে পেঁয়াজ হয়, কিন্তু আমি যখন বাড়িতে ও বাড়ি করি, মানে আমার বাপের বাড়িতে, তখন কিন্তু আমি পেঁয়াজ দিই না। লাইটটা জ্বালাই, লাইটটা জ্বালালাম। চলো এটা এবার আমি কড়া করে ভাজবো। কিন্তু তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন তোমরা অবশ্যই দিয়ে দেবে। এবার চলো এটা হোক, আমি এবার মশলাটা রেডি করি। মশলার মধ্যে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার হচ্ছে আমি এখানে একটু আদা আদা পেস্ট দেবো। এখানে আমি আদা পেস্ট দিয়ে দিয়েছি। আর এবার হচ্ছে মশলা কড়াটা ছেড়ে দেবো। একদম সহজ, একদম সহজ পদ্ধতিতে একদম মাছের দিয়ে, মাছের মাথা দিয়ে মুগের ডাল চটজলদি করে ফেলো। এতে একটু মিষ্টি দেবো, দেখো একটু মিষ্টি দিয়ে দিলাম যাতে কালারটা আসে। মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, কষাচ্ছি পেঁয়াজের সাথে। তারপর এবার সেদ্ধ করা ডালটা ঢেলে দেবো। আমার হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়ে গেছে। এবার এবার আলু ভাজবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। স্নান করে উঠলাম, স্নান ফান করা হয়ে গেছে। এবার আমাদের লাঞ্চ টাইম, সব খাবার দাবার সব নিয়ে যাব। মানে আলু ভাজা এই যে ভেজে নিয়েছিলাম, ডাল তো করে নিয়েছিলাম, শাক ভাজা আছে, সমস্ত কিছু আছে। এবার আমরা লাঞ্চটা করব। চলো এখানটা রাখি, আমরা এখানটা বসেই খাই সবাই মিলে।
সবাই ডাইনিং টেবিলটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু প্যাসেজটা এত ছোট এত ছোট যে আমার হবে না। দেখো আমার আমার এই জানলার এই ভিউটা এত সুন্দর লাগে, দেখো একদম পুরো বৃষ্টি, পুরো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। বুঝতে পারছি কত সুন্দর লাগছে, পুরো বৃষ্টি দেখো। চলো এখানে এবার খাবার দাবার বেড়েছি, বাড়বো, সব নিয়ে বসলাম। ডাল, মাছের মাথা, সমস্ত কিছু। আজকে একটু সিম্পল, লেবুটা থাকলে ভালো হতো বল বাবু, লেবুটা। আয় এদিকে চলে আয়, এদিকে আয়। আগে আমার শ্বশুরমশাই খাবারটা বেড়ে নি, যে কোনো ছোট প্লেট নাহলে ছেড়ে দে, এখানে আছে। তো এই যে ভাত টাত বাড়বো, শ্বশুরমশাইকে খাওয়া দেওয়া হয়ে গেছে, এবার আমাদের খাওয়া দাওয়ার বাড়ছি আমরা।
এটা।
আর চলো খেয়ে দিয়ে তারপর আসছি, ঠিক আছে? ভাতটা বেড়ে নি, খাওয়া খেতে খেতে blog করবো না, খাওয়া দাওয়াটা হয়ে যাক, রান্না তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম, তারপর আসছি।
এবার একটুখানি রেস্ট নিতে এসেছি দুপুরবেলা, খাওয়া দাওয়া হয়ে গেছে সমস্ত কিছু, এবার একটু শোবো, বিছনা করছে।
একটু বড়া ভেজেছি আর দু কাপ জাস্ট হচ্ছে চা হয়েছে। আর এইখানে আমি ব্যাটারটা কিছু বাকি আছে রেখে দিয়েছি, সন্ধ্যেবেলা করে ভাজবো। এখন হচ্ছে ঘড়িতে বাজে বিকাল পাঁচটা। আর ওয়েদার যেরকম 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 দরকার সেরকম ওয়েদারটা পড়ে রয়েছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই যে দেখি আমার হাজব্যান্ডের রিয়াকশানটা কি। একটু গরম গরম ভাজলাম, ঘর পুরো না ঘর পুরো অন্ধকার, মেয়ে শুয়ে আছে। আর এখানে ওই ও শুয়ে আছে, আবার মেয়ে শুয়ে আছে। গরম গরম পকোড়া ভেজেছি, আলুর বড়া। বাজে না খারাপ ভালো বলে একটু আগে বললো তো আলু ভাজা। না গো খুব খারাপ হয়নি, বর্ষাকালের জন্য ঠিকঠাক আছে। আমার মেয়েও খাচ্ছে পাতলাগুলো, হ্যাঁ পাতলাগুলো খা, মোটাগুলো আমি খাচ্ছি। আচ্ছা আমার মেয়েও খাচ্ছে, ঘুম থেকে উঠে গেছে, ও খাচ্ছে। খারাপ হয়নি।